Hello guys, welcome back to my channel. আমি এসে গেছি গাইস আর একটা নতুন ব্লগ নিয়ে। তো গাইস আপনারা জানেন যে এখন শ্রাবণ মাস চলছে, আর বাংলা পঞ্জিকা মতে আজকে শ্রাবণের মানে দ্বিতীয় সপ্তাহ, আর হয়তো আজকে হিন্দি পঞ্জিকা মতে আজকে হয়তো বা তৃতীয় সপ্তাহ, মানে আমার ঠিক জানা নেই। যদি জানা থাকে আপনারা কমেন্ট করে বলবেন যে আজকে মানে হিন্দি পঞ্জিকা মতে কয় নম্বর সপ্তাহ চলছে। তো সেই মানে শ্রাবণের এই শুভ মানে শুভ মাসে, এই যে শ্রাবণের এই যে শিবের, এটা বলা হয় যে শিবের মাস, তো এই শিবের মাসে শ্রাবণের এই শুভ দিনে আমরা যাচ্ছি ভুবন পাহাড়। তো মানে গত এক বছর না এক বছর না দু বছর আগে গেছিলাম, আমরা বন্ধুরা সবাই মিলে গেছিলাম, গিয়ে শিবের মাথায় জল ঢেলে এসেছি। তো সেই দুই বছর পর আজ আবার যাচ্ছি বন্ধুরা, আজ আবার যাচ্ছি আজকে শিবের মাথায় জল ঢালতে সেই ভুবন পাহাড়ে, ঠিক আছে। আর এমনিতে তো আজকে এমনি ওয়েদার ওয়েদার কন্ডিশন তো খুব একটা ভালো নেই, কারণ বৃষ্টি পড়ছে সকাল থেকে, কালকে থেকে বৃষ্টি মানে কন্টিনিউলি পড়ে পড়েই যাচ্ছে। আর এখনও বর্তমানে আপনারা কি জানি হয়তো বা দেখতে পারছেন কি না জানি না, আমার পিছনে একটু একটু দেখতে পারছেন বোধহয়, একটু একটু বৃষ্টি এখনও পড়ছে। তো তো তাও আমি মানে যাব বলেছি তো যাবোই, ঠিক আছে। সে বন্ধুদের মিস করছি যারা আমার সাথে যে দু বছর আগে যারা গেছিলো, সে বন্ধুদের মিস মিস করছি, বিশেষ করে বিজয়কে, তারপর আরও গেছিলো লাড্ডু গেছিলো আমার আমাদের সাথে লাড্ডু ভাই, তারপর আর আরও কে গেছিলো জানি, ও বাকি বাকিরা তো এবারও যাচ্ছে, শুধু লাড্ডু লাড্ডু ভাই আর বিজয় আমার বন্ধু সে যাচ্ছে না, ঠিক আছে। তো তাদেরকে খুব মিস করছি। বন্ধুরা চলুন আমার সাথে আপনারাও আমার এই আজকে ভুবন যাত্রাতে অংশগ্রহণ করুন, আপনারা চলুন আমার সাথে, আমার ভিডিওর মাধ্যমে আপনারাও চলুন আমার সাথে ভুবন। আর কিছু সময়ের মধ্যে আমি আমার আমার যারা যারা যাচ্ছে আমার সাথে তাদের সাথেও আপনাদের মানে দেখা করিয়ে দিচ্ছি, মানে ঠিক আছে। তো তারাও এখনও সবাই আসেনি, তো আসলেই সবার সাথে আমি আপনাদের দেখা করিয়ে দেবো, ঠিক আছে। তো চলো এখন একটু ওদের অপেক্ষা করি, রাস্তাতে দাঁড়িয়ে রয়েছি, ওদের অপেক্ষা করছি। বন্ধুরা এখন বর্তমানে আমরা মানে ভুবনের নিচে এসে গেছি, আর আমাদের যাত্রা বন্ধুরা শুরু করে দিয়েছি আমরা।
পাঁচজন গাড়ি উঠি পারতে।
এই যে এই যে দেখতে পাচ্ছেন এটা হলো ভুবনের ঠিক নিচে, তো ভুবন পাহাড়ের ঠিক নিচে আমরা সবাই চলে এসেছি, আর এখন আমাদের চড়াই শুরু করে দিয়েছি বন্ধুরা। আর আমার সাথে আছে দেখতে পাচ্ছ এই যে আমার দাদা, এই যে আমাদের এটা একটা মানে ভাই লাগবে আর কি আমার বাড়ির পাশে। আর এই যে কাজল ভাই, ওইটা
হর হর মহাদেব,
হর হর মহাদেব, এইটা হলো সত্যম।
হর হর মহাদেব।
অঙ্কিত কোথায় তুমি এসো তো।
এই যে এটা অঙ্কিত, আমার ভাতিজা। আরো দেখাচ্ছি বন্ধুরা,
बोलो পার্বতী পতে হর হর মহাদেব।
এই যে দেখতে পাচ্ছেন পাশে এটা হনুমান মন্দির, এটা ভুবনের ঠিক নিচে। তো প্রণাম করলাম। চলো বিশ্ব, ও বিশ্ব, বিশ্ব এদিকে আও। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা আমার পিছনে ভুবন পাহাড়,
তুমি ওটা সুতো
আর আমার সাথে আছে বিশ্ব, বিশ্ব ভাতিজা। আর কই দেবালয়, তুমি কোথায়?
তো
দেখি হাই বলে দাও।
তো হাই গাইস,
ঠিক আছে ঠিক আছে, চলো আমাদের সাথে ভুবনের যাত্রাতে চলুন বন্ধুরা।
চলো চলো আজ পাহাড়তে
এই শ্রাবণের শুভ শুভ দিনে, এই শ্রাবণের শুভ সোমবারে বন্ধুরা বিশেষ করে।
সামান বামান লেকে একদম
আর কমেন্টে একবার লিখে দিন হর হর মহাদেব।
হর হর মহাদেব।
সবাই একসাথে বলো হর হর মহাদেব। তো কাকু মানে কিরকম মানুষ উঠছে আজকে?
বেজান
উঠছে বেজান না? এখানে এখানে দেখলাম যে গুয়াহাটিতেই গাড়ি আইছে,
তো এটা রাইত আছে দুইটার সময় উপরে উপরে
তারা উপরে আছে না? ও আপনার বাড়ি কি পাশে?
এই তো পাশে।
ও ঠিক আছে। হ্যাঁ বৃষ্টি দিব নাকি দেখো?
বৃষ্টি দিব, পাতলা পাতলি দিব।
তাও মানে রাস্তা মোটামুটি তো খারাপ নাই অতটা।
না না, রাস্তা।
হ্যাঁ ঠিক আছে। মোটামুটি থার্টি পার্সেন্ট উঠেছি, আর ওঠার পরে বহুত হয়রান লাগছে বন্ধুরা, দেখতে পারছেনই তো পুরো ঘামে পুরো ভিজে গেছি। আর শুধু একটা জিনিস দেখেই মানে মনে আবার জোর বেড়ে যাচ্ছে, এই যে পিছনে এই সুন্দর সুন্দর দৃশ্য, এই যে দেখতে পাচ্ছেন এই সুন্দর সুন্দর দৃশ্য, আর যে আমাদের মহাদেব বাবা ভোলেনাথের কথা মনে পড়লে সব যত দুঃখ মানে যত ব্যথা বেদনা সব মানে ভুলে শুধু বাবার দিকে যাওয়ার ইচ্ছে করছে বন্ধুরা। আমার পিছে পিছনে দেখতে পাচ্ছ আরও দুই তিনজন ছোট ছোট ভাইরা আসছে। ভাই কই থেকে?
গঙ্গানগর।
গঙ্গানগর না? ঠিক আছে ভাই, হর হর মহাদেব। ঠিক আছে চলো এক লগে যাওয়া যাক। দাদা আই গেছো নি? কিরকম ভিড়? মানুষ বেজান হয়েছে? হ্যাঁ কই থেকে আইছেন আপনি? দাদা হর হর মহাদেব। শেষ হয়েছে না নে পূজা পার্বণ সুন্দর মতো হইল তো না নে? কিরকম আইছে ভক্তবৃন্দ? বহুত হয়েছে না? দূর দূর থেকে বহুত আইছে শুনলাম।
ঢেকিয়াজুলি কি আইছে?
বারে চিন্তা করো, সব বাবার কৃপা এটা। আমি তো বাবার কৃপায় ভাই, সব रखने वाला और लेने वाला सब वही है।
তো বন্ধুরা এই যে ভিউটা দেখুন বন্ধুরা, চারদিকে কুয়াশা, পুরা কুয়াশা না মেঘ বলতে পারেন এটা, কুয়াশা তো এই দিনে বেরোবে না, পুরা মেঘে মেঘাচ্ছন্ন পুরা। এই যে বন্ধুরা মেঘগুলা দেখুন একদম পাশে বন্ধুরা, একদম পাশে। আগে বাড়ির থেকে দেখতাম যখন ভুবন পাহাড়ে, তখন মানে একটা মানে কীরকম লাগতো যে এত নিচে নিচে মেঘ, আমরা কোনোদিন দেখতে পারবো না, না এত এত কাছের থেকে, মানে সেরকম একটা মানে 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 মনে মনে ভাবতাম যে যদি কোনোদিন মানে এরকম কাছের থেকে দেখতে পাই কি ভালো লাগবে মানে। তো সেই সেই মানে ছোটোবেলার স্বপ্নগুলা যেন পুরা হচ্ছে বন্ধুরা। এই যে একদম কাছের থেকে মেঘটা দর্শন পাচ্ছি বন্ধুরা, একদম কাছের থেকে বোঝা যাচ্ছে যে আমাদের ছুঁয়ে ছুঁয়ে যেন যাচ্ছে। <laughs> কত সুন্দর পরিবেশ বন্ধুরা, এটা শুধুমাত্র আপনারা এই ভুবন পাহাড়ে আসলেই দেখতে পারবেন বন্ধুরা। এত সুন্দর সুন্দর পরিবেশ কোথায় পাবেন না আপনারা, নিশ্চয়ই একবার আসুন বন্ধুরা এখানে। এই যে যাওয়ার সময় একটি ছোট ঝর্ণার দর্শন পেয়ে গেলাম। এই যে ঝর্ণাটি ছোট হলেও জলটা খুব পরিষ্কার, একদম আয়নার মতো পরিষ্কার, দেখতে পাচ্ছেন। এই যে দাদারা আয়রন মারার থেকে এসেছে বন্ধুরা। তো বাবার দর্শন করতে যাবেন? ও ঠিক আছে, উপরে গিয়ে জল চড়াবেন নাকি?
হ্যাঁ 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 বল।
ঠিক আছে ঠিক আছে দাদা, বাই বাই, হর হর মহাদেব। আমাদের মনিয়ার খাল থেকে আমার একজন ভাইকে দর্শন পেয়ে গেলাম ভাইয়ের। তো ভাই কোন সময় গেছলা উপরে?
সকালে আমি সাড়ে পাঁচটার সময় ঘর থেকে বাইরে হয়েছি, আর এই মুহূর্তে আমি পূজা করে আমি ঘরে ফিরে যাচ্ছি। বর্তমানে হনুমান মন্দিরের নিচে আছি। আর আমার ভাই বন্ধুদেরকে বলছি, অনুরোধ করছি যে মেঘ মেঘ পড়লে যাতে বাইক স্কুটি নিয়ে না আসুক, দুই একটা জায়গা বড় স্লিপ করছে।
হুম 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 আর উপরে ভক্তবৃন্দ সমাগম কিরকম?
হ্যাঁ, বহুত আছে।
ঠিক আছে ঠিক আছে ভাই, এখন চলে যাবেন তো ঘরে নাকি?
হ্যাঁ, এখন ঘরে চলে যাবো।
ঠিক আছে ঠিক আছে। এই যে আরো ভাইরা এখানে আরেকটা ছোট ঝর্ণা, এখানে ভাইরা একটু পা হাত ধুচ্ছে, ফ্রেশ হচ্ছে। চলো আমিও একটু মুখ ধুয়ে নিই। তো বন্ধুরা এখন মোটামুটি আমরা ভুবন পাহাড়ের যে স্থিত হনুমান মন্দিরে, হনুমান মন্দিরের সামনে ঠিক চলে এসেছি বন্ধুরা। আমি ব্যাক ক্যামেরার মাধ্যমে আপনাদের দেখাবো হনুমান মন্দিরটি। সেখানে অনেক ভক্তবৃন্দ এসেছে বন্ধুরা। একদম পুরো টায়ার্ড, কথা বেরোচ্ছে না। আমার সাথে যারা বন্ধু বন্ধুরা তো চলে গেছে আগে আমাকে ছেড়ে। ওই যে দুই বন্ধু তো অনেক আগে এসেছে আমাদের ছেড়ে। আর কি বলবো ওদের ব্যাপারে বলার কিছু নেই আমার কাছে, আমার মুখে সেরকম বাণী নেই কিছু বলার। এই যে বিক্রম আর আমাদের জিৎ ভাই, এই যে স্কুটি নিয়ে ওরা চলে এসেছে। ঠিক আছে বন্ধুরা, এই যে আমার পিছনে ব্যাক ব্যাক ক্যামেরাতে দেখতে পাচ্ছেন আমাদের হনুমান মন্দির, ভুবন পাহাড়ে স্থিত হনুমান মন্দির যেটা, সেখানে এসে গেছে।
বন্ধুরা, সে হনুমান মন্দিরের দৃশ্য, আমাদের ভুবন পাহাড়ের হনুমান মন্দিরের দৃশ্য। এই যে বন্ধুরা, সরাসরি আপনাদের নিকটে কত ভক্তবৃন্দ এখানে সমাগম দেখতে পাচ্ছেন বন্ধুরা। আই গেছেন কাকু, দাদা আই গেছেন? হর হর মহাদেব। চারোদিকে মেঘাচ্ছন্ন বন্ধুরা, কি দৃশ্য, ওয়াও। I গেছো নি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, একদম ফাটাফাটি, বহুত সুন্দর।
একদম ফাটাফাটি না? ব্লগ ব্লগ বানাইছো না?
হ্যাঁ, ব্লগ হয়ে আছে।
ওই আছে, ঠিক আছে, তোমার দেখি ফলো করি।
বাইরে লাইক শেয়ার সাবস্ক্রাইব করিও, ফলো করিও বাইরে তবে।
হ্যাঁ। তো বন্ধুরা, এখন সব থেকে মানে যেটা ডেঞ্জার রাস্তা সেখানে এসে গেছি আমরা, যেটা নাম হলো খাড়া উঠনে। মানুষের সমাগম দেখতে পারছো বন্ধুরা, কি হারে মানুষ এসেছে। বিশেষ করে এই জায়গাতে এসে মানে বেশি মানুষ দেখা যাচ্ছে। এই জায়গাটা একটু মানে একটু বেশি ডেঞ্জার, এখানে একটু দেখে শুনে যদি না যায় হয়তো পা পিছলা খাওয়ার সম্ভাবনা থাকে বন্ধু। তাই আপনারা আসলে এখানে একটু দেখে শুনে আসবেন, ঠিক আছে? কাকু আইসেন? হর হর মহাদেব।
এখন আইছেন তুমি?
আইসি বাক্কা আগে আটটা আটটা সময় আমরা উঠা শুরু করছি। তো ও হাঁটি হাঁটি আইয়া রেস্ট করিয়া পূজা উজা শেষ না নি?
আমরা দেওয়া শেষ।
কই থেকে আইছেন কাকু?
আমরা তো পানি ভরা, আলাই পানি ভরা।
পানি ভরা। হর হর মহাদেব।
হর হর মহাদেব।
বন্ধুরা চলুন, দেখতে পাচ্ছেন বন্ধুরা রোডের কন্ডিশন পুরো বৃষ্টিতে পিছলা হয়ে গেছে বন্ধুরা। আমার কথা বেরোচ্ছে না, আমার আপনারা আমার কথার উপরে যাবেন না, বুঝতে তো পারছেন। এই যে কত কষ্ট করে ভক্তবৃন্দরা উপরে উঠছে। দাদা কই থেকে আইছেন জানে? আমরা ও তো লোকাল, তো আমরা সবাই এক জায়গার মানুষ। হুম, একটু আস্তে আস্তে যাইও, কোনো তাড়াহুড়া নাই, সবাই একলগে যাইতাম। এই যে আমার পিছনে এটা মণিপুরের ভিউ দেখতে পাচ্ছেন।
মানে এত কষ্ট করে আসলাম, আসার পরে আমি ব্যাকগ্রাউন্ডে আমার দেখাবো ব্যাক ক্যামেরাতে, মানে এই দৃশ্য, এই দৃশ্য দেখার পর যত যে কষ্ট সব মানে একদম ভুলে মানে ছাই হয়ে গেছে। তাহলে হয়রান হয়রান কি জিনিস, হয়রানটা তো একদম লাগছেই না, একদম জিরো পার্সেন্ট হয়রান হয়ে গেছে। এনার্জি আরও <laughs> একশো পার্সেন্ট বেড়ে গেছে বন্ধুরা। এই যে বন্ধুরা, ঠিক ওই যে খাড়া উঠনি বলেছিলাম যেটা জায়গার নাম, তো ঠিক তার উপরে উঠেই এই দৃশ্যটা বন্ধুরা। এই যে পুরা মানে একদম আমরা মেঘের উপরে আছি বর্তমানে। এই যে ভিউটা দেখুন বন্ধুরা, কি সুন্দর ভিউ বন্ধুরা। ভাই দাদা কই থেকে আইছেন বা? মনিয়া খাল। ও, তোমরা তো আমার কিনারের বন্ধু, আমরা তো রামমানিকপুর থেকে আইছি। পূজা দিছ? ও যাইতাই, ঠিক আছে চলো একলগে যাইমু। হ্যাঁ ভিউটা বন্ধুরা কি বলবো, যতই বলছি ততই কম পড়ে যাচ্ছে। পূজা শেষ নিবা? পূজা শেষ দিলাইছো? হর হর মহাদেব, বম ভোলে।
জয় শিব শঙ্কর।
তো বন্ধুরা শেষমেশ মানে মোটামুটি একদম ভুবনের ভুবন বাবার মন্দিরের কাছেই চলে আসলাম বন্ধুরা। আপনারা এই যে জায়গাটি দেখে আপনারা বুঝতে পারছেন পুরা মোটামুটি কিনারে চলে এসেছি ভুবন বাবার মন্দিরে। আর এই পাশের ভিউগুলা যে দেখছি না বন্ধুরা, দেখে মানে মন যে কি বলছে মানে বলে বোঝাতে পারছি না আমি। এত সুন্দর ভিউ পাশের যে পাহাড়ের নিচের ভিউগুলা বন্ধুরা। চলুন আগে বাবার মন্দিরটা আপনাদের দর্শন করাই, তারপরে এই পাশের যে প্রাকৃতিক সৌন্দর্য যেগুলো আছে, প্রাকৃতিক ভিউ যেগুলো আছে সেগুলো আমি আপনাদের দেখাবো। ওকে, তো চলুন বন্ধুরা একবারে আপনাদেরকে বাবার মন্দিরে নিয়ে আপনাদেরকে আপনাদের সাথে কথা। বন্ধুরা এই যে আমাদের দাদারা এসেছেন, কই থেকে দাদা?
লঙ্কা।
আমরা হোজাই থেকে আছি।
হোজাই, হোজাই লঙ্কা থেকে এসেছেন। দাদারা কিছু বলুন,
এই ক
বলো বলো।
বলো কিছু বলো।
না, জায়গাটা অনেক সুন্দর, বহুত ভালো লাগলো। মানে সাত হাজার কিলোমিটার উপরে না?
বহুত ভালো লাগছে ভাই জায়গাটা।
হ্যাঁ, না, সাত সাত হাজার মিটার উপরে।
সাত হাজার মিটার উপরে। হ্যাঁ,
বহুত অনেক বহুত ভালো লাগছে, খুব শান্তিপ্রিয় জায়গাটা।
আপনারা কি এখানে ফার্স্ট টাইম না?
First time, first time,
first time না?
First time, first time,
first time.
মানে এমনি ইয়ে যে সময় শিবরাত্রির সময় তো আসেননি আপনারা?
না, first time, first time.
First time.
first time আছি।
তো ফার্স্ট টাইম কিরকম এক্সপিরিয়েন্সটা
বহুত
ভালো, খুব সুন্দর,
ভালো লেগেছে না?
ভালো লাগলো, বহুত ভালো লাগলো।
খুব সুন্দর।
আর এখানে লোকগুলো অনেক ভালো,
হ্যাঁ হ্যাঁ
সব ব্যবস্থাপনা সব ঠিক আছে।
সব ঠিক আছে, খাওয়া দাওয়া।
ঠিক আছে, তো শিবরাত্রির সময় আসুন।
হ্যাঁ হ্যাঁ, যদি বাবাই আনেন তা আসবো আমরা।
হ্যাঁ, আসবো আসবো,
একদম নিশ্চয়ই। সামনে একটা ইয়ে আছে, কেভ আছে, আপনারা জানেন হয়তো, নীলমান্ডব বলে।
না, ওইখানে তো যাইনি।
আমি এখন আপনাকে ভিডিওটা দেখাবো, আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
নেক্সট টাইম আসলে সেখানে যাবেন, আরও মানে মন একদম পুরা খুশি হয়ে যাবে।
নাগা মন্দির, নাগা মন্দির নীলমান্ডব।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, তো ধন্যবাদ ভাই, ভাইরা এত দূর থেকে এসেছো, এখানে
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
আবার দেখা হবে।
এসেছো, আবার দেখা হবে। আসো শিবরাত্রির সময়, আপনাদেরকে আরো ভালোভাবে আমরা স্বাগতম জানাবো।
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পুরা এখানে আসতেই মানে বৃষ্টিতে পুরো ভিজে গেছি।
আসতেই মানে একটু সময় জাস্ট মানে ওয়েট মানে এখানে ওয়েটিং হলে মানে জাস্ট একটু সময় দাঁড়ালাম, দাঁড়াতে এমন বৃষ্টি এসেছে, এখন ভিজে ভিজে যাচ্ছি। এখন আমরা স্নান করব, স্নান করে তারপর বাবার বাবার মাথায় জল ঢালবো। চলুন। তো বন্ধুরা, এখন সেই ভুবন পাহাড়ের যে স্থিত যে পুকুরটা আছে, যে পুষ্করণীটা আছে, সেখানে এসেছি। আর এখন এখানে স্নান করব আমরা। এই যে দেখুন, জলে পুরা পরিপূর্ণ হয়ে রয়েছে। ঠিক আছে বন্ধুরা, এইমাত্র স্নান শেষ হলো। আর এখন এখন এই মানে বাবার মাথায় জল ঢালবো। এই দুধ টুধ নিয়ে নিয়েছি হাতে, ধূপকাঠি, দুধ, তারপর ফুল, বেলপাতা সব নিয়ে নিয়েছি। এখন গিয়ে বাবার মাথাতে জল ঢালবো বন্ধুরা, চলুন। ভুবন বাবার মন্দিরের ভিতরে এসে গেছি। এই যে দেখতে পাচ্ছ ভিতরের দৃশ্যটা ভুবন বাবার মন্দিরের। এখন ভিতরে যাব, ওই মানে ভুবন বাবার কাছে যাব এখন। এই যে বম বম দাদা, হর হর মহাদেব। বন্ধুরা এখন আমি বন্ধুরা এখন আমি ভিতরের যেগুলা কথা বলছি, ভিতরের দৃশ্যগুলো দেখাবো বন্ধুরা। আমি কিছু কথা বলতে পারছি না, এরকম কথা বলার কোনো মুডে নেই বন্ধুরা, ঠিক আছে। তো আমি এখন ভিতরের দৃশ্যগুলো আপনাদের দেখাবো, ভিতরে মন্দিরের পুরো এরিয়াটা আমি দেখাবো, মন্দিরের ভিতরে বাবার দর্শন করাবো। এখানে লক্ষ্মী ভান্ডার আছে, লক্ষ্মী ভান্ডারের দর্শন করাবো। হ্যাঁ, একবার আসুন বন্ধুরা, এখানে একবার আসুন। আসলে মানে জানি না কি আছে এখানে, মনটা পুরো ছুঁয়ে যায় বন্ধুরা।
তো বন্ধুরা এখন আমি এই যে লক্ষ্মী ভান্ডার দেখতে পাচ্ছেন আমার পিছনে, তো এখানে ভিতরে এখন প্রবেশ করছি বন্ধুরা। এই যে এটা একটা ছোট একটা গুহা, গুহার ভিতরে লক্ষ্মী মা স্থাপিত আছে বন্ধুরা। চলুন আমার সাথে ভিতর থেকে আসি একবার। জয় মা লক্ষ্মী। তো বন্ধুরা এখন আমি যাচ্ছি, এই যে উপরে ভোজনালয় আছে যেখানে ঠাকুরের প্রসাদ পাওয়া যায়, মানে খাওয়ার সুব্যবস্থা করা আছে এখানে। তো ঠিক আছে, তো সেখানে যাচ্ছি, দেখি বাবার প্রসাদ পাই নাকি। চলো একটু বাবার প্রসাদ খেয়ে আসি। এই যে বন্ধুরা ভুবন বাবার মন্দিরে যে রান্নাঘরটা, এই যে, আর এখানে বাইরেও কিছু মানুষ দেখতে পাচ্ছি এখানে প্রসাদ গ্রহণ করছেন। আর এই যে আমার দাদা, দাদা এখন বর্তমানে খিচুড়ি বানাচ্ছেন, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দাদা এসেই লেগে পড়েছে খিচুড়ি বানাতে। তো একটু সময় আমরা অপেক্ষা করব যতক্ষণ না খিচুড়িটা হয়ে যায়। খুব খুব স্বাদ হয়েছে না? এই যে আমাদের দাদা খিচুড়ি বানিয়েছে বন্ধুরা, এই যে দাদা খুব টেস্ট খিচুড়ি বানানো নেই। উনার যে খিচুড়ি মানে খেলে কি বলবো, মানে এত সুস্বাদু খিচুড়ি বানান। আমাদের বাড়িতে মানে যে যে কোনো পূজা হলেই আমার এই দাদা খিচুড়ি বানায়, খুব খুব টেস্ট খিচুড়ি বানায়। এখানে দেখতে পাচ্ছেন সব ভক্তবৃন্দরা প্রসাদ গ্রহণ করছে বন্ধুরা। আর বাইরে তো দেখতে পাচ্ছেন কি হারে মুষলধারে বৃষ্টি পড়ছে। চিন্তা লাগছে কিভাবে যাব, না বাবা আজকে আমাদেরকে রেখেই নেবে এখানে। আর একটা কথা বন্ধুরা আমি শেয়ার করতেই ভুলে গেছি, কি বলবো, মানে এই যে আমার ভাতিজা, এই যে ভাতিজার আজকে স্পেশালি মানে আজকে ভাতিজার জন্য মানে প্রসাদটা খাচ্ছি। ভাতিজা মানে অনেক কষ্ট করেছে, কারণ আজকে ওর হলো শুভ জন্মদিন, মানে যেটাকে বলি আমরা ইংলিশে হ্যাপি বার্থডে। তো আজকে তাই এই ভুবনের মতো এই ভুবনের যে তীর্থস্থানে আমি ভাতিজাকে আজকে মানে বলতে চাই যে ঈশ্বর যেন ওনার মানে যে আগামীতে স্বপ্ন আছে, স্বপ্ন দেখেছেন, খুব তাড়াতাড়ি যেন স্বপ্নটা পুরা হোক, এটাই আমি মানে আমার ভিডিওর মাধ্যমে আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি। ঠিক আছে, আপনারাও যে যে ভিডিওটা দেখছেন মানে আমার ইয়ে চ্যানেল থেকে সবাই মানে ভাতিজা ভাতিজাকে আশীর্বাদ করবেন যাতে খুব তাড়াতাড়ি উনি যাতে সফল হোক, ঠিক আছে। তো বন্ধুরা, আজকে ভুবনের ব্লগটা আমি আর বেশি লম্বা করব না, কারণ আমাদেরও শেষ হয়ে গেছে, মানে সব কিছু প্রসাদ প্রসাদ সব খেয়ে নিয়েছি। এখনও বৃষ্টিও পড়তেছিল, বৃষ্টিও কমে গেছে। আর এখন ভাবছি এখন চলে যাই, কারণ হঠাৎ যদি আবার বৃষ্টি চলে এসে আসে তো আমরা মানে এখানে আটকা পড়ে যেতে পারি। হয়তো আটকা পড়ে গেলে আর মানে আজকে যাওয়া সম্ভব হবে না, ঠিক আছে। তো আর ভিডিওটা বেশি লম্বা করব না, আমি এখানেই আমার বাণী এখানে মানে বিরাম দিচ্ছি, কারণ আজকে এমনিতে অনেক হয়রান হয়েছি বন্ধুরা, ঠিক আছে। তো আজকের এই ভুবনে ভুবনের যে মানে ব্লগটা আপনাদের কীরকম লাগলো আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই একটা লাইক করে যাবেন, ঠিক আছে। আর আমার ফেসবুক পেজটা একটু ফলো করে দেবেন যদি নতুন হয়ে থাকেন, আর ইউটিউব থেকে দেখছেন তো আমার ইউটিউব চ্যানেলটা নিশ্চয়ই সাবস্ক্রাইব করে যাবেন, ঠিক আছে। তো আরেকটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, জয় হিন্দ, হর হর মহাদেব।